জীবনের সবথেকে ভাগ্যের ব্যাপার হলো একজন চরিত্রবান জীবনসঙ্গী পাওয়া। যদি সংসারের সবার গুরুত্ব বুঝতে চান তাহলে হাতের বুড়ো আঙুলের সাহায্য ছাড়া রুটি ছেঁড়ার চেষ্টা করুন, উত্তরটা আপনি পেয়ে যাবেন। একটি গল্পের সূচনা সুন্দরভাবে হয়, কিন্তু বেশিরভাগ গল্পের শেষটা সুন্দর হয় না। তাই তো বলা হয়, শেষ ভালো যার, সব ভালো তার। জীবনে কাউকে অতিরিক্ত সুযোগ দিতে যাবেন না, তাহলে দেখবেন এই সুযোগ আপনার জীবনে দুর্ভোগ ডেকে নিয়ে আসবে। সর্বদা হাসতে থাকো, দুনিয়া তোমার সাথে থাকবে। অশ্রুকে তো নিজের চোখও জায়গা দেয় না। আজকাল কথা কম বলতে বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা এ জগতে খুব কম রয়েছে, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। কি অদ্ভুত, তাই না? ভাগ্য আমাদের সাথী নয়, তবুও মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি কোনো লোহা নয়, তবুও জং লেগে যায়। আত্মসম্মান কোনো শরীর নয়, তবুও আঘাত লেগে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে বদলে যায়। যে ঈশ্বর রাতে গাছে বসে ঘুমানো পাখিদেরকেও পড়ে যেতে দেন না, সেই ঈশ্বর তোমাকে একা কিভাবে ছেড়ে দেবে? যে মানুষটা আপনাকে সত্যিকারের ভালোবাসে সে সবসময় আপনাকে চোখের সামনেই রাখার চেষ্টা করবে, কারণ সে কখনো আপনাকে হারাতে চায় না। চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। তাই চোখে দেখে বিশ্বাস করুন, অন্যের কথাই না। আজ তুমি যেখানে আছো, যেভাবে আছো, সেটা তোমার কাছে অতীতের করা কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের করা কর্মফল হবে। বাবার বয়স হয়ে গিয়েছে, কিন্তু ছুটি এখনো হয়নি। ডাকাত যেমন গরিবদের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না। নদী কখনো পিছনে ফিরে চলে না। সুতরাং জীবনে বাঁচতে হলে নদীর মতো করে বাঁচো। সুন্দর মনের মানুষগুলোর জীবন কোনো না কোনো কারণে এলোমেলো হয়ে যায়। সময়ের সাথে সাথে সবাই বদলে যায়, এটাই তো চরম সত্য। যদি কিছু পড়ে থাকে তা হলো শুধু কান্না আর ঝুলি ভরা স্মৃতি। তিনটি জিনিস খুব মূল্যবান: সম্পর্কে সম্মান, ভালোবাসাতে বিশ্বাস, বন্ধুত্বে গুরুত্ব। এই জীবনে যাদের যত বেশি বিশ্বাস করবেন, যত বেশি ভালোবাসবেন, দেখবেন তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে আর কষ্ট দিয়েছে। অতীত ভুলে গিয়ে ভবিষ্যতের লক্ষ্য নিয়ে বাঁচার চেষ্টা করো, জীবনে তুমি সফল হবেই। কারো কাছে তুমি হতে পারো নগণ্য, কারো কাছে তুমি হতে পারো জঘন্য, আবার কারো কাছে তুমি তার সবটুকু। অর্থাৎ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। বেঈমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বুঝবে না। তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেই রকম সে যেটা তোমার কাছ থেকে ডিজার্ভ করে। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলুর ব্যাপারই তো আর সোনা চিনবে না। একটা কথা সর্বদা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলেও সেটা গাধাই থেকে যায়। তাই অযথা চেষ্টা করে খারাপকে ভালো করার প্রয়োজন নেই। একজনের শূন্যতা কখনো অন্যজনের দিয়ে পূরণ করা যায় না। কেউ নিজে নিজে বদলে যায় না। কাউকে পেয়ে নয়তো হারিয়ে, কারো ভালোবাসা নয়তো কারো ঘৃণা মানুষকে বদলে দেয়। দিন শেষে তুমিই তুমি, একটু একটু ভালো, একটু একটু খারাপ। সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাইকে ভালো রাখতে গিয়ে তুমি আর ভালো নেই। নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্ট থেকে বড় কষ্ট। একটা সুন্দর সম্পর্ক তৈরি করার জন্য দুজনেরই ভূমিকা লাগে। সুন্দর সম্পর্কটাকে ভাঙার জন্য একজনের মিথ্যা অজুহাতই যথেষ্ট। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টিকে থাকে না, আর যে জিনিস বেশি দিন ধরে টিকে থাকে তা তাড়াহুড়ো করে পাওয়া যায় না। যে মানুষটা অভিমান কি জিনিস বুঝতে পারে না, সে ভালোবাসা কিভাবে বুঝবে? আর যে ভালোবাসাই বোঝে না, সে কি করে ভালো রাখবে? তুমি পয়সা বানাও, সম্পর্ক লোকেরা বানিয়ে দেবে। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কিছু ব্যক্তিগত কথা, কিছু দুঃখ থাকে, তাই সেটাকে মানিয়ে নিয়ে চলা উচিত। কারো সাথে 2-1 মিনিট কথা বললে মনে অনেক শান্তি লাগে, আবার কারো সাথে হাজার হাজার কথা বললেও মানসিক শান্তি পাওয়া যায় না। খোলা আকাশের নিচে হাজার হাজার মানুষ, কিন্তু কোনটি মানুষ কোনটি অমানুষ চিনতে পারাটাই মুশকিল। হাসির আড়ালে যে মুখটা লুকিয়ে থাকে সেটা বোঝার ক্ষমতা সবার থাকে না। প্রিয় মানুষকে এক পলক দেখার অনুভূতিটা লিখে প্রকাশ করা যায় না। সবার আড়ালে যার চোখের জল পড়ে সে কখনো মিথ্যা অভিনয় করে না। আপনার খুশির খবর, আপনার মন খারাপ, প্রথমে যাকে বলতে চান সেই আপনার প্রিয় মানুষ। জীবনে প্রত্যেকটা মানুষের একবার অন্তত খারাপ সময় আসা দরকার, কারণ খারাপ সময়ে নিজের পাশাপাশি আশপাশের মানুষকেও চেনা যায়। অভিনয়গুলো বাড়তে দিলে একটা সময় সেটা অভিযোগ হয়ে দাঁড়াবে, আর অভিযোগ বেড়ে গেলে যে কোনো মুহূর্তে সম্পর্ক নষ্ট হবে। তোমার কষ্টগুলো যখন রাগে পরিণত হয় তখনই সবাই খেয়াল করে, আর তখনই তুমি হয়ে যাবে খারাপ মানুষ। ক্যারিয়ার ঠিক করার কথা না ভেবে ক্যারেক্টার ঠিক রাখার চিন্তা করুন। বিয়ের সম্পর্ক ক্যারিয়ারের সাথে নয়, ক্যারেক্টারের সাথে থাকে। প্রচণ্ড মন খারাপ হলে ফোন করে 2-4 মিনিট কথা বলার মানুষ যদি আপনার জীবনে না থাকে, তাহলে সত্যিই আপনি অনেক দুঃখী মানুষ। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো, কিন্তু কথা ফেরত নেওয়া যায় না। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা কি জানেন?
উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ ঠিক দিয়েই দেবে, হয় মানুষ না হয় সময়। হঠাৎ যদি হারিয়ে যায় তাহলে এটা বুঝে নিও, আমার প্রতি তোমার অভিযোগের পাল্লা এতই ভারী হয়েছিল যে উঠে দাঁড়ানোর আগেই তলিয়ে গেছি। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত এর থেকে দূরে চলে যাবে ততই এটা তোমাকে কাছে টানবে। যত ভুলে যাওয়ার চেষ্টা করবে ততই বেশি মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। 16 থেকে 23 বছর বয়স এত সহজ নয়। তুমি বন্ধু হারাবে, প্রিয় মানুষ হারাবে, তুমি ভুল করবে, তুমি পড়ে যাবে, তুমি ব্যর্থ হবে, তুমি বাস্তবতাকে আঘাত করবে, এক সময় নিজেকে হারাবে এবং অবশেষে তুমি নিজেকে খুঁজে পাবে এবং শক্তিশালী হবে। আমি সব কিছু বুঝি, কিন্তু উচিত সময়ে উচিত কথাটা মুখের ওপর বলে দিতে পারি না। যদি জীবনে বারবার হেরে যান তবে মনে রাখুন, হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই জীবনে একদিন অনেক কিছু করে দেখায়। যদি তুমি এমন কিছু করতে চাও যা তুমি কখনো পাওনি, তার জন্য তোমাকে এমন কিছু করতে হবে যা তুমি কখনো করোনি। মনে রাখবেন, শব্দ আপনাকে অনুপ্রাণিত করতে পারে, চিন্তা ভাবনা উস্কে দিতে পারে, কিন্তু কর্মই একমাত্র আপনাকে স্বপ্নের কাছাকাছি নিয়ে যেতে পারে। তাই কর্ম করতে পিছুপা হবেন না, জীবন আপনার সুন্দর হবেই। বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।